নমস্কার, চন্দ্রগ্রহণ কিন্তু আজকে ভিডিওটা অবশ্যই খুব তাড়াতাড়ি দ্রুত শেয়ার করে দেবেন। সঠিক কোনটা সময় এই নিয়ে সকলের মনে কিন্তু কনফিউশন, তাই আমি শাস্ত্র মতে বিধি কি বলছে, নিয়ম কি বলছে, সেই মতে মহাপ্রভুর যে বই সেখানে অরিজিনালি লেখা থাকে কোনটা সঠিক টাইম সেটা আমি বলে দিচ্ছি। তাড়াতাড়ি ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আসতে আমার একটু লেট হয়ে গেল, সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকি, তাই কিন্তু আসা হয়নি। তো দেখুন, সর্বপ্রথম বলে দিই গ্রহণের সময় কি কি করা যাবে না, কি কি করতে হবে আমি ভিডিও শেষে বলে দেবো। এই একটা ভিডিওতেই সমস্ত রকম ইনফরমেশন আমি কিন্তু শেয়ার করে দেবো। তবে এখন যেটা বলছি সেটা হচ্ছে গ্রহণের সঠিক সময় কোনটা। দেখুন, দুরকম সময় আছে। দুরকম সময় বলতে যে সময়গুলোর জ্ঞান আমাদের না থাকলেও চলবে সেই সময়গুলো কি, সেটা হচ্ছে কি গ্রহণ আরম্ভ বা স্পর্শ, সেটা হচ্ছে রাত্রি নটা সাতান্ন মিনিটে। এছাড়াও গ্রহণ মধ্য, সেটা হচ্ছে রাত্রি এগারোটা একচল্লিশ মিনিট, এবং গ্রহণ সমাপ্তি সেটা হচ্ছে রাত্রি একটা সাতাশ মিনিটে। এই তিনটের যে তথ্য এটা আমাদের না জানলেও চলবে। এগুলো সাধু সন্ত যারা বা যারা শাস্ত্র নিয়ে সব সময় থাকে তাদের জন্য, কিন্তু সাধারণ মানুষের জন্য গ্রহণ কখন তাদের পালা দরকার বা মানা দরকার, সেই নিয়মটা হচ্ছে পূর্ণগ্রাস আরম্ভ হচ্ছে রাত্রি এগারোটার সময়, পাকাপাকি রাত্রি এগারোটার সময়, এবং পূর্ণ যে গ্রাস সেটা সমাপ্তি ঘটবে কখন, রাত্রি বারোটা বেজে তেইশ মিনিটে। তো এই সময়টা শুধু যদি আপনি সাধারণ মানুষ হন এই সময়টা অবশ্যই মনে রাখবেন, এগারোটা রাত্রি এটাই শুরু এবং বারোটা তেইশে পুরো শেষ। তো এই সময়টাই কিন্তু নিয়ম কানুনগুলো মানতে হবে। এবার কি কি নিয়ম করবেন ভালো করে মন দিয়ে শুনুন, কারণ গ্রহণের সময় এমন কিছু কাজ রয়েছে যেগুলো কিন্তু করা উচিত নয়, সাইন্টিফিক্যালি আমি বলছি, এবং শাস্ত্রই এগুলো প্রথম আমাদেরকে চোখে আঙুল দিয়ে কিন্তু দেখিয়ে দেয়। সায়েন্স তো এসেছে পরে, এখন বিজ্ঞান বলছে যে হ্যাঁ আলফা বিটা গামা বিভিন্ন কসমিক রে গ্রহণের সময় বেরোয়, আগে সেটা মানুষ জানতো না, কিন্তু শাস্ত্র সেই লক্ষ লক্ষ বছর আগেই আমাদেরকে বলে দিয়েছে যে হ্যাঁ গ্রহণের সময় কিছু রে বেরোয়, সেগুলো আমাদের ক্ষতি করে, গর্ভবতী মহিলাদের ক্ষতি করে, তাদের বাচ্চার ক্ষতি করে পেটের মধ্যে যে রয়েছে। তো এগুলো এখন মানুষ প্রমাণ করছে, কিন্তু আগে থেকেই কিন্তু আমাদের মুনি ঋষি বলে রেখেছেন। কাজেই শাস্ত্রকে ভুল বলা যাবে না। কি কি করবেন? সর্বপ্রথম গ্রহণের সময় একটু ধর্ম রিলেটেড কাজ করতে হবে। যেহেতু গ্রহণটি রাত্রিবেলায় তাই দান ধ্যান তো করা যাবে না, আজকে সারাদিন দান ধ্যান করলেই হবে। দ্বিতীয় কথা হচ্ছে গ্রহণের সময় কিছু খাবার খাওয়া যাবে না, খাবারগুলোকে ঢেকে রাখবেন, না ঢেকে রাখলেই সমস্যা। সায়েন্স কি বলছে? হ্যাঁ, গ্রহণের সময় যে রশ্মিগুলো বেরোয় সেগুলো যদি খাবারে এসে লাগে তাহলে কিন্তু সেটা ক্ষতি করে। ইভেন এখনও রিসার্চ করে পাওয়া যাচ্ছে যে হ্যাঁ গ্রহণের সময় যে রশ্মিগুলো বেরোয় সেগুলো খাবারে ঢুকলে বা আমাদের শরীরে প্রবেশ করলে ক্যান্সার অবধি হতে পারে। নেক্সট কি করবেন? গ্রহণের সময় সব সময় চেষ্টা করতে হবে ভগবানের নাম জপ করা। আপনার যে ইষ্ট দেবদেবী রয়েছেন বা যে ভগবানকে আপনি ভালোবাসেন তাকে ডাকবেন সবসময়। আর ঘুমন্ত অবস্থায় থাকলে তো সেটা সম্ভব নয়। আচ্ছা, আর একটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে গর্ভবতী মহিলা যারা আছেন তাদেরকে একটু বেশি করে সাবধান থাকতে হবে। সেই সময় কোনো ড্রিঙ্ক জাতীয় মানে লিকুইড জাতীয় জিনিস খাওয়া যাবে না। এটা জল হতে পারে, সেটা হতে পারে কোনো রকম লিকুইড খাবার, এটাকে একটু অ্যাভয়েড করাই বেটার। যদি খুব প্রয়োজন হয় তবেই খাবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে এই গ্রহণের সময় যারা নেশা ভাঙ করেন ভুল করেও ড্রিঙ্ক করবেন না, নেশা ভাঙ করবেন না, এতে করে নেগেটিভিটি শরীরে বেশি প্রবেশ করে, আপনার শরীর নষ্ট হয়ে যাবে। গ্রহণের সবসময় মাথায় রাখতে হবে যতটা বাড়ি থেকে না বেরোনো যায় ততই ভালো, কারণ বাইরে রশ্মি থাকে, সেই রশ্মিগুলো আপনার স্কিনের সাথে কন্ট্যাক্টে আসলে শরীর খারাপ করবে। এটা সায়েন্স বলছে আর ধর্মও বলছে যে আমাদেরকে ঘরের মধ্যে থাকতে। আশা করি বুঝতে পারলেন ব্যাপারটা। গ্রহণ যারা দেখতে চাইছেন তারা খালি চোখে দেখবেন না, একটা সানগ্লাস হোক বা যে কোনো একটা চশমা বা কাঁচের একটা আস্তরণ যেটা ব্লু লাইট ফিল্টার করে, সেই চশমা পরে তারপর গ্রহণ দেখবেন। শাস্ত্র বলছে গ্রহণের সময় বাড়িতে ঝগড়াঝাটি, অশান্তি বা জোরে কথা বলা এগুলোও বারণ। দেখুন, এই সমস্ত তথ্য অন্য কোনো ভিডিওতে আশা করি আপনারা দেখতে পাননি, তো এই ভিডিওতেই কিন্তু আমি বলছি। আর এই কথাগুলো সারা জীবন মনে রাখবেন, সূর্যগ্রহণেও তাই, চন্দ্রগ্রহণেও তাই। আর একটা জিনিস, সেটা হচ্ছে গ্রহণ ছেড়ে যাওয়ার পরে আমাদের নিয়ম হচ্ছে স্নান করে নতুন বস্ত্র পরিধান করা বা কাঁচা বস্ত্র পরিধান করা বা পরিষ্কার বস্ত্র পরিধান করা। এই কটা নিয়ম মোটামুটি মেনে চলবেন, তাহলে কিন্তু কোনো ভয় আপনাদের আর থাকবে না। ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন, বেশি সময় কিন্তু আর হাতে নেই। আর হ্যাঁ, হস্তরেখা এবং জন্ম ছক বিচারের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সব সময় আপনাদের পাশে আছি।